আমি অ্যাডভোকেট চন্দন রায়। আজ আমি আলোচনা করব লোক আদালত কি, কেন ই বা লোক আদালত বসে, কতদিন পর পর লোক আদালত বসে। লোক আদালত কি? এটি একটি বিকল্প বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া যেখানে পারস্পরিক সমঝোতার মাধ্যমে মামলা মীমাংসা করা হয়। এখানে উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে বিচার করা সিদ্ধান্ত দেন, যা চূড়ান্ত এবং উভয় পক্ষের জন্য বাধ্যতামূলক। কেন বসে লোক আদালত? ১. মামলার দ্রুত নিষ্পত্তি। নিয়মিত আদালতে মামলা নিষ্পত্তি হতে অনেক সময় লাগে। লোক আদালত মামলাগুলো দ্রুত মীমাংসা করতে সাহায্য করে। ২. বিরোধ সমাধানের সহজ পদ্ধতি। এখানে বিচার প্রক্রিয়া বন্ধুত্বপূর্ণ এবং সমঝোতার মাধ্যমে পরিচালিত হয়, যা উভয় পক্ষের মধ্যে সুসম্পর্ক বজায় রাখে। ৩. চূড়ান্ত এবং বাধ্যতামূলক সিদ্ধান্ত। লোক আদালতে গৃহীত সিদ্ধান্ত চূড়ান্ত এবং এর বিরুদ্ধে আপিল করার সুযোগ নেই। ৪. আদালতের মামলার চাপ কমানো। প্রচলিত আদালতগুলোর উপর মামলার বোঝা কমাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত বছরে ২ বা ৩ বার লোক আদালত বসে। লোক আদালতে কোন ধরনের মামলা গ্রহণ করা হয়? বেসরকারি ঝগড়াঝাঁটি, সিভিল কেস, বৈবাহিক বিবাদ, সম্পত্তি সংক্রান্ত বিরোধ, চেক বাউন্স মামলা, ছোটখাটো ফৌজদারি মামলা, ট্রাফিক ফাইন এবং মোটর দুর্ঘটনা সংক্রান্ত মামলা। লোক আদালতের সুবিধা: বন্ধুত্বপূর্ণ সমাধান, সময় এবং অর্থ সাশ্রয়, উভয় পক্ষের জন্য গ্রহণযোগ্য সিদ্ধান্ত। লোক আদালত কিভাবে কাজ করে? উভয় পক্ষ তাদের মামলা নিয়ে আসে। বিচারক বা মধ্যস্থকারী তাদের কথা শোনেন। উভয় পক্ষের মধ্যে সমঝোতার ভিত্তিতে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। লোক আদালত সাধারণ মানুষকে ন্যায় বিচার প্রদান এবং বিচার ব্যবস্থার সহজলভ্যতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ উপায়। আরও এই রকম গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমার Legal Services চ্যানেল সাথে জুড়ে থাকুন।